আসসালামু আলাইকুম, আমি খাদিজাতুন জোহরা, প্রয়াস স্কুলে 2013 সাল থেকে টিচার হিসেবে কর্মরত আছি। আমি প্রাইমারি সেকশানে বাচ্চাদেরকে নিয়ে কাজ করতেছি। আমাদের এখানে লাইফ স্কিল সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো, লাইফ স্কিলে কি কি কাজ করানো হয়, বাচ্চাদের কিভাবে ডেভেলপ আমরা করে থাকি। এখানে হচ্ছে লাইফ স্কিল বলতে আমরা যেটা বুঝি যে একজন ব্যক্তির যে দৈনন্দিন কার্যক্ষমতা কিভাবে আমরা ডেভেলপ করি, সেই কাজগুলাই আমরা বাচ্চাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্কিলগুলোকে ডেভেলপ করার চেষ্টা করি। এখানে হচ্ছে আমরা বাচ্চাদেরকে তার পড়ার টেবিল গুছানো, যেমন নিজের কাপড় গুছিয়ে রাখা, ডাইনিং টেবিলে খাবার কিভাবে পরিবেশন করতে হয়, খাবার খাওয়ার পরে বা সেই প্লেটগুলোকে আমরা গুছিয়ে রাখা, তারপরে হচ্ছে নিজের কাপড় ভাঁজ করে ওয়ারড্রপে তুলে রাখা, তারপরে হচ্ছে এই সব কাজগুলোই আমরা বাচ্চাদেরকে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমরা শিখাই যে এই দৈনন্দিন কাজগুলো শিখে নিজের জীবনটা যেন সহজ এবং ফলপ্রসূ করতে পারে, সেই প্রশিক্ষণটাই আমরা বাচ্চাদেরকে এখানে দিয়ে থাকি। এবং হচ্ছে আমাদের স্পেশাল বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে ওরা নিজের কাজগুলো নিজে করতে চায় না, সেই জন্যে আমরা তাদেরকে একটা বয়স পার হয়ে যাওয়ার পরে আমরা লাইফ স্কিলের রুটিন অনুযায়ী 40 মিনিটের সেশন দিয়ে একজন একজন বাচ্চা করে তাদেরকে কাজগুলোকে আমরা শিখাই।